একটি ইমোশনাল রাত ছিল স্ম্যাকডাউনে, যেখানে ডাব্লিউডাব্লিউই সম্মান জানিয়েছে এক প্রকৃত আইকনকে। ডাব্লিউডাব্লিউই শোটি শুরু হয় হাল্ক হোগানের প্রতি একটি হার্টফেল্ট 10 বেল স্যালুট দিয়ে। অ্যারিনাটি সাইলেন্ট হয়ে যায় যখন সুপারস্টার্স, লেজেন্ডস আর ফ্যানরা the immortal ওয়ানের প্রতি তাদের শেষ শ্রদ্ধা জ্ঞাপন করে। হোগানের রেসলিংয়ের প্রভাব ছিল অতুলনীয়। তিনি ছিলেন এমন একজন বিশাল আকৃতির চরিত্র যিনি এই খেলাটিকে চিরতরে বদলে দিয়েছেন। একজন মানুষকে উপযুক্ত শ্রদ্ধা, যিনি প্রজন্মের পর প্রজন্মকে শিখিয়েছেন প্রার্থনা করতে, ভিটামিন নিতে এবং নিজের উপর বিশ্বাস রাখতে। চিরশান্তিতে বিশ্রাম নাও হাল্কস্টার, রিং আর কখনোই আগের মতো থাকবে না। 2006 সালের সার্ভাইভাল সিরিজে শন মাইকেল একটি 5 ভার্সেস 5 এলিমিনেশন ম্যাচে ছিলেন। এই ম্যাচে এইচবিকের অপোনেন্টদের মধ্যে একজন ছিলেন জনি নাইট্রো। সুতরাং অবশ্যই মেলিনা রিং সাইডে ছিলেন। দ্য শোস্টপার তখন মেলিনাকে নিয়ে একটু মজা করেন। তিনি রিংয়ের বাইরে গিয়ে মেলিনার কাঁধে হাত রাখেন, যা ছিল বেশ মজার এবং মনে রাখার মতো একটি মুহূর্ত। আর ঠিক সেই ঘটনাটি 15 বছরেরও বেশি সময় পর 2023 সালে সেথ রলিন্স আবারও পুনরায় রিক্রিয়েট করেন।
Finn Balor 2 weeks ago. Oh.
এবং স্যামি জেন প্রো রেসলিং গরিলা বা পিডব্লিউজি কে সম্মান জানায়। এটি ওই কোম্পানি যেখানে তারা ডাব্লিউডাব্লিউইতে যোগদানের আগে কাজ করেছেন এবং যা তাদের ক্যারিয়ারকে উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করেছে। সেথ রলিন্সের জন্য সবকিছু শেষ, এখন আর কোনো সন্দেহ নেই। অধিকাংশ ফ্যানই আশা করেছিলেন যে সেথ রলিন্সের ইনজুরির বিষয়টা হয়তো ডাব্লিউডাব্লিউই ফ্যানদের ধোকা দেওয়ার কোনো কৌশল, যার ফলে সামারস্লামে তার সারপ্রাইজিং রিটার্ন করানো যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই আশাগুলো আজ পুরোপুরি ভেঙে গেছে। গতকাল the rich eigen শোতে উপস্থিত হয়ে সেথ রলিন্স নিজে জানিয়েছেন যে এই চোটের কারণে তাকে দীর্ঘ সময় রিংয়ের বাইরে থাকতে হবে। সেথ রলিন্স আশাবাদী যে অন্তত আগামী বছর রেসলমেনিয়ার সময় তিনি ফিরতে পারবেন। এটা ডাব্লিউডাব্লিউইর জন্য একেবারে ভয়াবহ খবর, কারণ সেথ রলিন্স ছিলেন ভবিষ্যতের জন্য তাদের গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ পরিকল্পনার অন্যতম মূল অংশ। ব্রক লেসনারের মেয়ে মায়া এখন প্রকাশ্যে এসেছে 94 নার্স লাইনবেকার ড্রিফ মসের সঙ্গে। এই সম্পর্কের বিষয়টি নিশ্চিত করেছেন মস নিজেই, যিনি সম্প্রতি ইনস্টাগ্রামে তাদের সম্পর্ককে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে। স্পোর্টস ইলাস্ট্রেটেড ড্রিফ মসকে রক্ষণে একজন সাহসী ও খাপ খাইয়ে নেওয়ার খেলোয়াড় হিসেবে প্রশংসা করেছে এবং এনএফএলে তিনি এখন দ্রুতই নজরকাড়া একজন খেলোয়াড় হয়ে উঠেছেন। এদিকে মায়াও পিছিয়ে নেই, তিনি ক্রীড়াক্ষেত্রে নিজের শক্তিশালী লেগেসি। ডমিনিক মিস্টেরিও হাল্ক হোগানের মৃত্যুতে শ্রদ্ধা নিবেদন করেছেন। তিনি সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করেছেন যেখানে ছোটবেলায় তিনি হাল্ক হোগানের পাশে ব্যাকস্টেজে দাঁড়িয়ে আছেন। ডমিনিক আরেকটা ছবিও পোস্ট করেছেন, এইবার তিনি বড় হয়ে উঠেছেন এবং আবারও হাল্ক হোগান তার পাশে দাঁড়িয়ে আছে। হাল্ক হোগান এবং মিস্টেরিও পরিবার দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু এবং হাল্ক হোগানের মৃত্যু নিঃসন্দেহে ডমিনিক ও তার পুরো পরিবারের জন্য অত্যন্ত বেদনাদায়ক। রেন্ডি ওটেনের এত বেশি স্যাটিসফাইং আরকেও রয়েছে যে একটার নাম বলা সত্যিই কঠিন। তবে ওটেনের দেওয়া সেরা আরকেওগুলোর একটি নিয়ে খুব একটা আলোচনা করা হয় না। আনফরগিভেন 2006-এ ওটেনের অপোনেন্ট ছিল কার্লিটো। অ্যাপেলম্যান কার্লিটো টপ রোপ থেকে দারুণ একটা জাম্প দিয়েছিলেন, কিন্তু মাঝ আকাশেই তিনি খেয়ে বসেন একটি আরকেও।
I can see one flaw in Carlito.
2023 সালের ড্রাফটে কোডি রোডসকে র ব্র্যান্ডে পাঠানো হয়। ট্রিপল এইচ যখন ঘোষণা দেন, তখন কোডির এন্ট্রান্স মিউজিক বাজতে শুরু করে, তবে গানটা সেই অংশে পৌঁছানোর আগেই থেমে যায় যেখানে ওয়াও বলা হয়। ট্রিপল এইচ জানতেন ফ্যানরা এটা বলতে কতটা আগ্রহী, তাই তিনি তাদের বলেছিল তবুও সেই লাইনটা যেন তারা বলে। কিন্তু যদি গানটা চালু থাকতো তাহলে ফ্যানদের ওয়াও বলাটা ঠিক ছন্দে মতো মিলতো। শুনে দেখুন।
You're almost there. You're almost at the whoa moment. Go ahead and do it.
ঠিক এই মুহূর্তে সেথ রলিন্স আহত হন। আর না, এটা স্প্রিংবোর্ড মুনসল্ট থেকে হয়নি যেটা সবাই মনে করছে। আসল ক্ষতি হয়েছে সন্টন বমের পর একটি বাজে ল্যান্ডিংয়ের সময়। স্লো মোশনে যদি দেখেন তাহলে স্পষ্ট দেখতে পাবেন ব্যথার প্রকাশ তার মুখে ছড়িয়ে পড়েছে। মুনসল্টটা অবস্থাকে আরও খারাপ করে তোলে। আশা করি the visionary দ্রুত সেরে উঠবেন। রোমান রেইন্স অবশেষে রতে রিটার্ন করেছেন। তিনি দৌড়ে আসেন, জে উসোকে সেভ করেন এবং তাকে তুলে ধরেন। এর থেকে সারপ্রাইজিং ছিল সিএম পাঙ্কের সঙ্গে তার ঠান্ডা মাথায় আচরণ করা, আগের সমস্যা থাকা সত্ত্বেও। গুজবটা সত্যি ছিল, ডাব্লিউডাব্লিউই তাকে ট্রাইবাল চিফ ওয়ান নাম দিয়েছে। তাহলে এবার কি? যেভাবে সবকিছু এগাচ্ছে তাতে মনে হচ্ছে ব্রন ব্রেকার ভার্সেস রোমান রেইন্স ম্যাচটি সত্যিই হতে চলেছে, সম্ভবত সামার স্ল্যাম। কোডি রোডসের জন সিনার সঙ্গে স্ট্রিট ফাইটে ফাইল ড্রাইভার ব্যবহার ছিল দারুণ একটি সংযোজন। ডাব্লিউডাব্লিউই এই মুভটিকে সত্যিই রক্ষা করেছে। প্রথমত এটি সাধারণ ম্যাচে নিষিদ্ধ করে এবং দ্বিতীয়ত এটি একটি সম্ভাব্য ক্যারিয়ার শেষ করা মুভ হিসেবে দেখা হয়। যদিও সিনা উঠে দাঁড়িয়েছিল, তবুও আঘাতটি ছিল অত্যন্ত শক্তিশালী এবং এটি মনে করিয়ে দেয় কিভাবে কিছু মুভকে সঠিকভাবে রক্ষা করতে হয়। জন সিনা ফাইনালি ব্রক লেসনারের শকিং সামারস্ল্যাম রিটার্ন নিয়ে মুখ খুলেছেন এবং তিনি এই ধারণা অস্বীকার করেছেন যে তিনি ব্যক্তিগতভাবে ব্রক লেসনারের মুখোমুখি হওয়ার অনুরোধ করেছিলেন। অ্যাডামস অ্যাপেলের সঙ্গে এক আলোচনায় সিনা সেই বিশৃঙ্খলার কথা বলেন যা ইভেন্টের শেষের দিকে লেসনার ঘটান এবং ভবিষ্যতে তাদের মধ্যে একটি ম্যাচ আপের সম্ভাবনার কথা উল্লেখ করেন। সিনা তার প্রতিক্রিয়া সরল রাখেন। তিনি বলেন যে ডাব্লিউডাব্লিউইর সিদ্ধান্ত তিনি নেন না, বরং তাকে যে রোল দেওয়া হয় তিনি শুধু সেটাই পালন করেন। কোডি রোডস ডাব্লিউডাব্লিউই ছাড়ার আগে যে স্টারডাস্ট ক্যারেক্টারের প্রতি বিরক্ত প্রকাশ করেছিলেন তা তিনি প্রকাশ করতে লজ্জা পান না। 2022 সালে ফিরে আসার পর থেকে কোডি কয়েকবার স্টারডাস্ট প্রসঙ্গে কথা বলেছেন এবং বিশেষ করে এই গিমিকের প্রতি তার ঘৃণা প্রকাশ করেছেন। নভেম্বর 2023-এ ডাব্লিউডাব্লিউই মার্চেন্ডাইজ প্রচারের সময় কোডি ইচ্ছাকৃতভাবে স্টারডাস্ট অ্যাকশন ফিগারটি ঢেকে রাখেন, যাতে করে তিনি সূক্ষ্মভাবে এই কমিক রেসলারের প্রতি নিজের অপছন্দ প্রকাশ করতে পারেন।